শাকিব ভাইয়া আমাকে কিছু আ সুন্দর, সুন্দর কাজ শিখিয়ে দিয়েছিলেন। ক্যামেরার অ্যাঙ্গেল এবং তুমি যখন কো-আর্টিস্টের আ কো-আর্টিস্টের সাথে অ্যাক্টিং করবে তখন তুমি মাঝে, মাঝে দেখবেন যে আ চোখে চোখ রেখে অনেক সময় অ্যাক্টিং করা যায় না। তো ভাইয়া আমাকে এটা শিখিয়েছিল যে তুমি চোখের দিকে না তাকিয়ে তুমি যদি আ আইব্রুর দিকে তাকাও তাহলে তোমার অ্যাক্টিংটা একদম পারফেক্ট এবং প্রপার হবে। এই জিনিসটা আমি ভাইয়ের কাছ থেকেই শিখেছি এবং ক্যামেরার কোন অ্যাঙ্গেলে তাকালে অ্যা কি হবে এবং আ রাইট অ্যাঙ্গেল, লেফট অ্যাঙ্গেল এগুলো আমি শাকিব খান ভাইয়ার সাথে কাছ থেকে শিখেছি।
সাকিব ভাইটা শুনলাম আমরা, বাপ্পি ভাইয়ের সাথে কি শিখেছেন?
বাপ্পী আর আমি তো একসাথেই আসছি। ও, ও দুষ্টুমি ছাড়া আর ওর কাছ থেকে আর কিছুই শিখি নাই।
আচ্ছা, বাপ্পি ভাইকে বাপ্পি ভাইকে সবাই বলে যে হচ্ছে লাভার বয়
এটা ভালো ছিল। বলবে বলবে,
হুম।
অ্যান্ড হচ্ছে যে আহ, তার সঙ্গে যে কোনো অভিনেত্রী কাজ করুক না কেন তাকে একটা আহ, বিষয়টা এমন হয় যে আহ, তাকে নাকি পটানোর চেষ্টা করে।
কাট দিও হ্যাঁ।
আমরা এরকম কথা শুনে আসছি অনেক অভিনেত্রীর থেকেই।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে ইমপ্রেস করার জন্য কি কি করেছে বাপ্পি?
কিচ্ছু না। আমাকে আমার তো মনেই হয় না যে ও কাউরে ইমপ্রেস করতে পারে। <chuckles> আমার কাছে কখনো এরকম মনে হয় না। বাপ্পী খুবই জলি, খুবই ফ্রেন্ডলি একটা মানুষ। আম ও কোনো নায়িকাকে পটানোর চেষ্টা করবে এটা আমার কাছে মনে হয় না। ওর, ওর ভিতরে এটা নাই। ও ওর ওকে দেখলে মনে হয় যে ও খুব ট্রাস্টেড একজন পারসন, বন্ধু একজন মানুষ এরকম।
কখনো ফুল দেয়নি আপনাকে?
বাপ্পী না, কোনোদিন আমাকে ফুল দেয় নাই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আর্টিস্টদের মধ্যে আমাদের সিনেমা আর্টিস্ট খুবই রেয়ার। এরকম আর্টিস্টদের মধ্যে মানে প্রেম ভালোবাসার সম্পর্কটা এরকম হয়ে ওঠে না। কারণ আমার কাছে মনে হয় আমি এখানে কাজ করতে এসেছি, আমি এক একজন কি বলে কর্মচারীর মতোই কিন্তু এখানে কাজ করছি, আর সেও কিন্তু এরকমই কাজ করছে। তো দর্শকরা দেখে যে আমরা পর্দায় খুব ইন্টিমেসি, খুব ক্লোজ শট দিচ্ছি, খুব রোমান্টিক সিন করছি, বাট এটার মধ্যে না ভেতর থেকে অনেক দূরত্ব থাকে। আম- আমরা অ্যাক্টিং করছি সত্যি, মানে বুঝাচ্ছি অনেক সব কিছু যে মানে ট্রু, সব কিছু সত্যিভাবেই ঘটনা সব কিছুই করছি, বাট এটার মধ্যে ভেতর থেকে অনেক গ্যাপ থাকে। আসলে ওরকম না। আ প্রেমের সম্পর্ক আমার কখনোই কোনো হিরোদের সাথে হয়নি। আমি তো অনেক হিরোদের সাথে কাজ করেছি, কখনো আমার চোখে ওরকম লাগেই নি যে একে আমার ভালো লেগেছে, কোনো হিরোকে আমার পছন্দ হয়েছে, মনের মানুষ থাকে না যে কোনো আ পছন্দের মানুষ বা কোনো ছেলেকে দেখলে মনে একটা ঘন্টা বাজে, এই ঘন্টাটা আমার কোনো হিরোকে দেখে হয় নাই, <chuckles> বাজে নাই।
আপু আপু তবে আপনাকে যে পছন্দ করেছে বা প্রস্তাব দিয়েছিল নির্মাতা হোক বা অভিনেতা হোক, সেক্ষেত্রে এরকম কোনো গল্প আছে কিনা?
না, আমাকে মানে কোনো নির্মাতাও কখনো প্রস্তাব দেয়নি, আর হিরো তো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, যাদের সাথে কাজ করতে গিয়েছি তারা বন্ধু হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুত্বর মতো একটা সম্পর্ক ছিল, বাট কখনো বললাম না যে মনে কখনো ঘন্টা বাজে নাই কাউকে দেখে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।